Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিখনের প্রভাবকারী উপাদান সমূহ। এটা নিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম এবং প্রত্যেকটা উপাদান আলোচনা করতেই হবে। তো সেই মতোই কিন্তু প্রথম দিনের উপাদান সংবেদন, দ্বিতীয় দিনে প্রত্যক্ষণ, প্রত্যক্ষণের উপরে পার্ট 1, পার্ট 2 ক্লাস তোমরা পেয়েছো এবং আজকে আমি তৃতীয় নাম্বার উপাদান ধারণা গঠন, এটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয় বলতে পারো। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. After admission তোমরা যেরকম নোটস পত্রের সুবিধা এখানে পাচ্ছ, এছাড়াও তোমাদের যদি মনে হয় যে শুধুমাত্র নোটস পত্রের উপর ভরসা করেই নয়, তোমরা পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো আমাদের মানে অনলাইন ক্লাসেসগুলো রয়েছে সেগুলো যদি করতে চাও সেগুলোরও সুবিধা রয়েছে। এবং স্পেশালি আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, সেই ক্ষেত্রে কিন্তু সপ্তাহে মানে প্রতি সপ্তাহে আমি দুটো করে ক্লাস কিন্তু প্রোভাইড করার চেষ্টা করে থাকি। এছাড়া আমাদের এখানে আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু নিজেদের দায়িত্ব মতো প্রত্যেক সপ্তাহের যে ক্লাসটা রয়েছে সেটা কিন্তু করিয়ে থাকেন। তো চলো, আমার একটা ছোট্ট ইনফরমেশন ছিল, এবার আমি আলোচনার বিষয়ে চলে আসছি। আচ্ছা দেখো, উপাদানটার নাম কি? ধারণা গঠন। ধারণা গঠন মানে কি? একটা পুরো কনসেপ্ট তৈরি করা। তাহলে এই ধারণা গঠন যদি বলতে চাই এটা কি, তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা ধারণা বা একটা কনসেপ্ট, যার মাধ্যমে আমরা কি হচ্ছে কোনো একটা বিষয় সম্পর্কে যদি জানতে চাই তাহলে কিন্তু তার ওভারঅলটা জানতে পারছি, ঠিক আছে? বা বলতে পারো যে এটা একটা আরোহী মানে জ্ঞানমূলক একটা হচ্ছে মানে বিষয় বা একটা কনসেপ্ট বলতে পারি, যার মাধ্যমে কি হচ্ছে আমাদের কোনো একটা ধারণা তৈরি হচ্ছে কোনো বিষয় সম্পর্কে, ঠিক আছে, বা কোনো ঘটনা সম্পর্কে একটা ওভারঅল একটা ঘটনা সরি একটা ধারণা তৈরি হচ্ছে। আচ্ছা, এবার এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিচ্ছি। দেখো, সবার প্রথমে রয়েছে এই যে ধারণা গঠন, এটা কি? এটা এক ধরনের প্রসেস বা এটা এক ধরনের প্রক্রিয়া। আচ্ছা, দুই নম্বরে রয়েছে বিষয়বস্তুর গুণাবলী বা বৈশিষ্ট্যের উপস্থাপন, যেটা আমি বললাম যে কোনো একটা বস্তু সম্পর্কে যখন আমি জানছি তাহলে সেই বিষয়বস্তু সম্পর্কে তার যে গুণাবলীগুলো রয়েছে সেইগুলো সামনে আসছে, বা তার সেই বস্তুগুলোর হচ্ছে কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলোও কিন্তু সমস্তটাই হচ্ছে উপস্থাপন করা যাচ্ছে। এবং এই সমস্ত কিছুতে হচ্ছে কোন উপাদানটা আমাদের হেল্প করছে, এই যে ধারণা গঠন, এই উপাদানটা, ঠিক আছে। এবং এরপর হচ্ছে চিন্তন প্রক্রিয়ার একটা অংশ, মানে এই যে ধারণা গঠন এটা হচ্ছে চিন্তন প্রক্রিয়ার একটা অংশ, ঠিক আছে।
আচ্ছা, এইবার ধারণা গঠনের কিছু ধরন রয়েছে। কত রকমের ধরন রয়েছে? তিন রকমের ধরন রয়েছে। কি কি? দেখো, সবার প্রথমে রয়েছে প্রত্যক্ষ ধারণা গঠন। তার মানে কি হচ্ছে, কোনো একটা বিষয় সম্পর্কে আমি জানতে চাচ্ছি, সেটা আমি সরাসরি দেখে আমার অভিজ্ঞতা হচ্ছে এবং সেখান থেকে আমি কিন্তু সংবেদনের মাধ্যমে প্রত্যক্ষণ হচ্ছে, তারপর পুরো বিষয়টা কিন্তু আমি জানতে পারছি। তার মানে এই যে পয়েন্টটা যেটা রয়েছে আমার প্রত্যক্ষ ধারণা গঠন, সেটা কিন্তু আমার ডাইরেক্ট দেখে হচ্ছে, সেটা কিন্তু অন্য কোনো মাধ্যম থেকে হচ্ছে না। মনে করো বাচ্চাদেরকে আমি হচ্ছে মানে ফলের ধারণা যদি দিতে চাই, তাহলে তাদের টেক্সট বুকে অনেক রকমের ফলের ছবি দেওয়া থাকবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো সেইখানে মনে করো একদিন ক্লাসে অনেকগুলো ফল তাদেরকে নিয়ে আসতে বলা হলো এবং সেখানে তাদেরকে সরাসরি দেখানো হচ্ছে যে দেখো এটা আম, এটা এই কালার, এই ফল সেই কালার, শেপ, এই যে সমস্ত কিছু সম্পর্কে তো আমি একটা ধারণা গঠন করাতে চাচ্ছি এবং সেটা ডাইরেক্টলি হচ্ছে, তাহলে সেইটা হচ্ছে আমাদের প্রত্যক্ষ ধারণা গঠন। আচ্ছা, পরবর্তী দেখো কি হচ্ছে অপ্রত্যক্ষ ধারণা গঠন। এটা একদম এটার বিপরীত। যেমন প্রত্যক্ষ ধারণা গঠনে আমরা কোনো জিনিস সরাসরি দেখে তার একটা ধারণা তৈরি হচ্ছিল, অপ্রত্যক্ষে কি হচ্ছে আমরা চিত্র দেখে বুঝতে পারছি। যেমন ওই ফলগুলো, এখন আমি আর ফল দেখাচ্ছি না, এখন আমি বইয়ের মধ্যে থেকে তাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই ফল, এটা এই সিজনে পাওয়া যায়, এই কালার, এই শেপ, এই বিষয়গুলো তারা কিন্তু জানতে পারছে, কিন্তু তারা একটা চিত্র দেখে জানতে পারছে। তাহলে এটা কি ধরনের ধারণা গঠন হয়ে যাচ্ছে? অপ্রত্যক্ষ ধারণা গঠন। এবং তিন নাম্বারটা হচ্ছে ভুল ধারণা গঠন। মানে হচ্ছে আমি কোনো বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি, তো সেই বিষয়টার যে উৎস রয়েছে সেইখান থেকে মনে করো বা সেই উৎসটা হতে পারে ভুল, বা সেখান থেকে যে ইনফরমেশনটা আমি পাচ্ছি সেটা হয়ে যাচ্ছে ভুল। তো সেই ধরনের যে ধারণাটা বা ভুল ধারণাটা যেটা তৈরি হচ্ছে সেইটা কিন্তু ভুল ধারণা গঠনের মধ্যে চলে আসে। তো চলো আজকে আমাদের যে আলোচনার বিষয় ছিল ধারণা গঠন, সেটা আমি একটুখানি আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি বিষয়টা তোমাদের অল্প কিছু হলেও ক্লিয়ার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.